আজকের ভিডিওটা শুরু করলাম মিষ্টি হাওয়া খেতে খেতে। আর দেখেছো মাঠে কত জল, আর ওয়েদারটা এত ভালো লাগছিল, বাড়ি যেতে আর ইচ্ছাই করছিল না। বাড়ি চলে এসে হাঁড়িটা গ্যাসে বসিয়ে চালটা ধুয়ে নিয়েছি। আজ হলো বুধবার, তাই নিরামিষ রান্না হবে, তাই আমি সবজি কাটতে বসে পড়েছি। আর তোমরা আমাকে বলেছো আমাদের গ্রামটা যেন ঘুরিয়ে দেখাই, আমি অবশ্যই তোমাদেরকে গ্রামটা ঘুরিয়ে দেখাবো পরের ভিডিওতে। আর তোমরা কি আমাদের প্র্যাঙ্ক ভিডিওটা দেখেছো? যদি না দেখে থাকো অবশ্যই গিয়ে প্র্যাঙ্ক ভিডিওটা দেখে আসো। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলো না। আচ্ছা, তোমার দাদা ভাইয়ের উপরে কী প্র্যাঙ্ক করা যায় বলো তো? আমি তো ভেবেই পাচ্ছি না যে ওর উপরে কী প্র্যাঙ্ক করবো, সবসময় আমাকেই চোখের জলে নাকের জলে এক করে দেয়। তো এদিকে দেখো আমি কথা বলতে বলতে কিন্তু আমি পুজোটাও কিন্তু আমি কমপ্লিট করে ফেলেছি। আর দেখো আমার পুজো দেওয়াটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এখানে দেখো পুজো দিয়ে আমি চলে এসেছি ভাত খেতে, কেননা প্রচুর খিদে পেয়ে গেছিলো আমার। তোমার দাদা ভাইও কিন্তু বসে পড়েছে ভাত খেতে। আজ রান্না হয়েছিল বেগুন পোড়া। আমার না বেগুন ভাজাটা ভালো লাগে না, বেগুন পোড়াটা ভালো লাগে। আর তার সঙ্গে হয়েছিল নিরামিষ তরকারি আর গাটি কচুর তরকারি। আমি আবার গাটি কচু খেতে পারি না, আমার গলা চুলকায়, তো আমি ওটা খাইনি। আর এখানে দেখো আমি ভাত খেয়ে চলে এসেছি বরের সঙ্গে একটু দুষ্টুমি করতে। এখানে দেখো আড্ডি আর কি মারছিলাম। আর সন্ধেবেলা না জানো আমার না একটু টিকিয়া ঘুগনি খেতে ইচ্ছা করছিলো। আর ঠাকুর দেখো আমার মনের ইচ্ছা পূরণ করে দিয়েছে। আমার মা হলো আমার দিদাকে দিয়ে পাঠিয়ে দিয়েছিল টিকিয়া ঘুগনি, আমার দিদা গেছিলো মায়ের কাছে। আর এখানে দেখো আমি সেটাই খাচ্ছিলাম। আর এই টিকিয়া ঘুগনিটা না এত ভালো করে পুরো চুমু। আর সন্ধেবেলা বানিয়েছিল শাশুড়ি মা সুজি। ও সন্ধেবেলাটা না পুরো জমে ক্ষীর হয়ে গেল টিফিন করে। তো আমি খেতে থাকি, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। বা।